আপনি আমাকে মারতে পারেন, কাটতে পারেন, পথ আটকাতে পারেন, হুমকি দিতে পারেন, কত কিছু করতে পারেন, কিন্তু আপনি কি আমার আদর্শের সাথে কি পেরে উঠবেন? কারণ আপনি সন্ত্রাস মোকাবেলা সন্ত্রাস দিয়ে করা যায়, চাঁদাবাজির মোকাবেলা চাঁদাবাজি দিয়ে করা যায়, একজনে গালি দিচ্ছে আর একজনে গালি দেওয়া যায়, কিন্তু একজনের আদর্শকে কি আপনি নির্মূল করতে পারবেন? কখনো কি সম্ভব? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বিশাল এক শক্তির বিরুদ্ধে তার যুদ্ধ ছিল। নমরুদ সারা পৃথিবীর ক্ষমতার অধিকারী ছিল। নমরুদ বলতো, এই ইব্রাহিম, তুমি যদি না থামো তোমার পরিণতি কিন্তু ভয়ঙ্কর। ইব্রাহিম আলাইহিস সালামকে থেমে গেছিল? সারা পৃথিবী একদিকে, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম একদিকে। তাকে আগুনে পর্যন্ত নিক্ষেপ করে তাকে থামাতে চাইছে। তিনি আগুনে নিক্ষিপ্ত হয়েছেও, কিন্তু তার অগ্রযাত্রা কি থামানো গেছে? যাদের মিশন থাকে, যাদের ভীষণ থাকে কোরআনের, আল্লাহর রাজ কায়েমের, আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করা, তাকে আপনি অপশক্তি দিয়ে কিভাবে থামাবেন? এটা কি আদৌ সম্ভব? দেখুন, মুসা আলাইহিস সালামকে পৃথিবীতে আসতে দিবে না, সেই জন্য কত শিশুকে, ছেলে সন্তানকে হত্যা করছে ফেরাউন। অথচ আল্লাহ রাব্বুল আলামিন নবী মুসাকে তার ঘরেই লালিত পালিত করছে। তারই রাজপুত্র ছিল মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালামকে একদম শেষ করে দেবে, মেরে ফেলবে, অথচ তার ঘরে আল্লাহ তার খাবার দিয়েই, তাকে বাবা, তাকে তার স্ত্রীকে মা সম্বোধন করেই আল্লাহ তাকে বড় করছে শান শওকতের সাথে, রাজপুত্র হিসাবে। কই প্রতিহত করা গেছে? এরপরে দেখেন, সেই মুসা আলাইহিস সালামকে মেরে ফেলবে, যার জন্য 60 লক্ষ সৈন্য নিয়ে তাকে হত্যার উদ্দেশ্যে বের হয়ে গেছে। জনসংখ্যায়, প্রোপাগান্ডায় যদি আল্লাহর দ্বীনের অগ্রযাত্রাকে ব্যাহত করা যেত, স্তব্ধ করা যেত, থামিয়ে দেওয়া যেত, তাহলে মুসা নবী ওই দিনই শেষ হয়ে যেত, ওই দিনই তার পদযাত্রা শেষ হয়ে যেত। অথচ 60 লক্ষ সৈন্য সলিল সমাধি হয়ে গেল। মুসা নবীকে আল্লাহ রাব্বুল আলামিন নিরাপদে নির্বিঘ্নে তাকে পার করে দিলেন। সুবহানাল্লাহ। শুধু কি তাই?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই কাফেরের গোষ্ঠীরা গালি দিত, পাগল বলতো, গণক বলতো, কবি বলতো, কত ভাষায় গালি দিত। এখন গালি কিন্তু আছে, এখন গালি দেয় কি? মৌলবাদী, জঙ্গি, রাজাকার, কত কিছু। এই রাজাকার কথা বলাতে দেখেন, রাজাকার কারা আসলে? রাজাকার যে তালিকা প্রকাশ করছিল সেইখানে একটা দলের দেখা গেছে 8000 প্লাস, আর একটা দলের দেখা গেছে 1000 কাছাকাছি। আর যাদেরকে মূলত গালি দেয় তারা সহ মিলাইয়া হয়েছে 36 জন, এই বলে গালি দেয়। ওটা হলো ওই যে যখন কোন আদর্শের সাথে আদর্শ দিয়ে মোকাবেলা না হয় তখন প্রোপাগান্ডা, গালি, হামলা, মামলা, মঞ্চ ভাঙচুর করা, এগুলো শুরু হয়। আদর্শ এমন এক জিনিস, ওটা হচ্ছে কচ্ছপের মতো, গতিতে ধীর গতিতে ধীর গতিতে আগাইতেই থাকে। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছে? আমি আমার দিনের আলোকে জ্বালিয়েই রাখবো, ওটা টিপ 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 করে জ্বলতে থাকবে। আর তাগুত শক্তি একবারে জ্বলে ওঠে, আবার ধপ করে নিভে যায়। সেজন্য আদর্শকে প্রোপাগান্ডা দিয়ে, গালাগালি দিয়ে, পথ আটকিয়ে, গাড়ি ভাঙচুর করে, ঘরবাড়ি জ্বালিয়ে দিয়ে শেষ করা যায় না। আদর্শ হলো এমন এক বীজ, ওইটা বপন করার পর ওইখান থেকে অঙ্কুরোদগম হয়, ওইখান থেকে বড় গাছ হয়, ওইখান থেকে শস্য হয়, ওই একটা দিয়ে হাজারটা হয়। এটা কিভাবে রোধ করা যায়? কোনোভাবে না। সেজন্য কোরআনের যারা রাজ কায়েম করতে চায়, আল্লাহর দিনকে যারা দুনিয়াতে প্রতিষ্ঠা করতে চায়, আল্লাহর দিনকে দুনিয়া যারা প্রতিষ্ঠা করতে চায়, এ করতে গিয়ে যদি কেউ মারাও যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলছে তাদেরকে তোমরা মৃত বলো না, তারা জীবিত, তাদেরকে আমি রিজিক পৌঁছাই। যাদের শাহাদাতের তামান্না থাকে মনের ভিতরে, আল্লাহর কাছে শাহাদাতের মৃত্যু যারা কামনা করে, আপনি তাদেরকে মৃত্যুর কি ভয় দেখাবেন? তারা তো মৃত্যুতেই শান্তি খুঁজে। মৃত্যু মানেই অবারিত শান্তি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছের নাজ নিয়ামত, সুখ, শান্তি। এটা দুনিয়া তো স্বল্প সময়ের একটা জীবন। এই জীবন আপনি যত সুখই খোঁজেন কোনো দিন পরিতৃপ্ত হবেন না। এই জীবনটা পরিতৃপ্তের জায়গা না, যেখানে অনন্তকাল থাকতে হবে। ওইটার সুখ শান্তি, ওইটা হলো অনন্ত জীবন, অনন্ত সুখ। সেই জন্য আদর্শ গ্রহণ করুন, যে আদর্শ দিয়ে আপনাকে মানুষ বলে বিবেচনা করবে মানুষ, যে একটা মানুষ।
আর যদি মানুষ হত্যা করে, গুম করে, খুন করে, নৈরাজ্য তৈরি করে, ক্ষমতা প্রদর্শন করে, বিশাল জনসংখ্যা দেখাই যদি মনে করেন আমার ক্ষমতা, আমার কত কিছু, ওইটা সাময়িক সময়ের জন্য, ওইটা দিয়ে আদর্শকে মোকাবেলা করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছে? মিথ্যা সবসময় পরাজিত আর সত্য সবসময় উদ্ভাসিত। জাল হাক্কু ওয়াজাহাকাল বাতিল, হক সবসময় প্রজ্বলন করবেই। আল্লাহর দিনকে, আল্লাহর বিধানকে, আল্লাহর হুকুমকে কেউ পরাজিত করতে পারছে পৃথিবীর এই সূচনা থেকে আজ পর্যন্ত? দেখুন, আপনারা যাদেরকে গালাগালি করেন, যাদেরকে গালমন্দ করেন বিভিন্ন অশ্রাব্য ভাষায় কত কিছু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীটা পড়েন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি হত্যা করার উদ্দেশ্যে বাসা থেকে বের হয়েছে, ঘর থেকে বের হয়েছে। সেই ওমর ইসলাম গ্রহণ করে ইসলামের সবচাইতে একটা শক্তিধর ব্যক্তি হিসেবে পরিগণিত হয়েছে ইসলামী সমাজে। ইভেন অর্ধেকটা পৃথিবীর বাদশাহী পরিচালনা করছে এই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা। আপনি যদি পিছন নিয়ে পড়ে থাকেন তাহলে আপনি ভালো হবেন কিভাবে? একটা মানুষের পিছন যদি আপনি সবসময় বিবেচনা করেন তাহলে আপনার কাছে আল্লাহর কাছে ক্ষমা পাবেন কিভাবে? আল্লাহ কি বলছেন? আমি ক্ষমা করে দেব, তার মানে আপনার পিছনের সব গুনাহ মাফ করে দিবে। দেখছেন না ওমরের অবস্থা? ওমর পিছনের গুনাহ সব মাফ হয়ে গেছে এবং যখন থেকে সে ইসলাম কবুল করছে ইসলামের বিশাল একটা শক্তি হিসেবে দাঁড়িয়ে গেছে হযরত ওমর। এখন যদি বলতো সবাই যে আপনি তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার উদ্দেশ্যে আসছিলেন, ওমরকে দাঁড়াতে পারতো? দাঁড়াতে পারতো না। একজন দেশপ্রেমিক, যাদেরকে আপনারা গালাগালি কইরা পিছিয়ে ফেলাই দিতে চান, ওরাই তো আসল দেশপ্রেমিক। এরা তো দুর্নীতিগ্রস্ত না, এরা তো সন্ত্রাসী না, এরা চাঁদাবাজ না, এরা দেশকে শান্তি শৃঙ্খলার জন্য নিবেদিত। দেখেন না, অথচ যারা গালাগালি করে এরা মাস্তানি করে, সন্ত্রাসী করে, চাঁদাবাজি করে, টেম্পু স্ট্যান্ড দখল করে। এটা কি দেশপ্রেমের কোনো অংশ? আপনি কি ওই দোহাই দিয়ে এইগুলো করতেছেন? চেতনা ব্যবসা বহুত হয়েছে, এবার থামুন, দেশের জন্য কাজ করুন। আপনি যদি নিজেকে আদর্শবান গড়ে তুলতে পারেন তাহলে আর গালাগালি করতে হবে না। আল্লাহকে ভয় করুন এবং নিজেকে আদর্শ একজন মানুষ হিসাবে গড়ে তোলেন। মনে রাখবেন, কোনো নেতা আপনাকে বাঁচাতে পারবে না আল্লাহর আদালত থেকে, যত বড় নেতাই হোক। শয়তান সেদিন আইসা সারেন্ডার করবে, বলবে আল্লাহ যা ওয়াদা করছিল ওইটাই ঠিক, আর আমি যা ওয়াদা করছি ও সব ভুয়া। কোন মরীচিকার পিছে দৌড়াচ্ছেন?
আপনি যাই করেন, একটা জিনিস মাথায় রাখবেন, যেন কোরআনের বিপক্ষে না যায়। কোরআনের বিপক্ষে যদি যায়, আলটিমেটলি আপনাকে আমাকে প্রত্যেক মানুষকে মরতে তো হবে। কবরে যখন রাখবে তখন কি বলবে? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। বিসমিল্লাহ বলিয়া আল্লাহর দলের ভিতরে ঢুকাই দিয়ে যাবে। এখন বলেন কি অবস্থা দাঁড়াবে? সারা জীবন কি করছেন, মরার পর আপনার কই দিয়ে গেল? এই জিনিসটা মাথার ভিতরে ঢোকে না যে আলটিমেটলি আমার ওই দলের ভিতরে ঢুকতে হবে। দুনিয়াতেই তাহলে আমি আল্লাহর দ্বীনকে বিজয়ী করার এই মিশনে আমি নেমে যাই। আপনার দল দেখার দরকার নাই, আপনি আপনার কন্ট্রিবিউশন যেটুকু দরকার, আল্লাহ আপনার কাছে কি চায় সেটাই করেন না। আল্লাহ কি বলছেন? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। তোমার জান, তোমার মাল আমি জান্নাতের বিনিময়ে খরিদ করছি। যে জিনিস আপনি আল্লাহকে আগেই দিয়ে দিছেন, আল্লাহ আপনার কাছ থেকে আগেই কিনে নিয়ে গেছে জান্নাতের বিনিময়ে, কি নিয়ে বড়াই করি আমরা? অতএব আমরা যেন ভুলেও ভুলে না যাই, ভুলেও ভুলে না যাই যে এই পৃথিবীতে আল্লাহ আমাদেরকে পাঠাইছে খলিফা হিসেবে, আল্লাহর দ্বীনকে দুনিয়ায় প্রতিষ্ঠা করার জন্য। এটাই আমাদের প্রত্যেকের মিশন, ভিশন। যে যত পথে দেখি সবশেষ আমাদেরকে যেতে হবে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।